কিন্তু আপনার চালু আছে, হ্যাঁ চালু আছে, চালু আছে।
এগুলি চালু? আচ্ছা, চালু জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে, ওইটাও চালু, ছোটর মধ্যে।
আরেকটা আছে ছোট সাইজের, হ্যাঁ এই দুটোটা কিন্তু চালু আছে। ফিল্টার, ঠিক আছে, হট কুল সহ আছে, হট কুল সহ আছে।
তিন চারটার মতো
দেখেন ওলা গোডাউনে বলেন সাইকেল,
খেলনার গাড়ি বা
হুম
ঠিক আছে। এটা নিলে মাত্র 3000 টাকা। এই ব্যাটারি গুলা দেখেন, এগুলো আপনি সোলারও ব্যবহার করতে পারবেন।
আছে,
ঘরে দেখতেছি, ঠিক আছে, চলতেছে অলরেডি।
হুম
প্যানাসোনিক।
এটা নিলে লেখা আছে ন্যাশনাল প্যানাসোনিক, এটা নিলে 2500 টাকা।
মাত্র
ভিডিও ক্যামেরা গুলো পার পিস 1000 টাকা করে, এরকম নিতে হবে মাত্র 2500 টাকা করে। ক্যামেরা 2500, ফ্রেশ আছে একেবারে। এরকম আরেকটা ব্ল্যাক কালার গুলো ভালো আছে, এগুলো পার পিস 1000 টাকা।
এদিকে বাইক আছে, এগুলো
পার পিস 1000 টাকা।
আপনার এখানে পানি দিয়ে ঠান্ডা, হট, কুল, নরমাল
হুম
আউটডোর ইনডোর সহ আছে।
সব কিছু আছে, রিমোট সহ আছে।
আচ্ছা,
এটা নিলে 25,000 টাকা। এসি, এটা পোর্টেবল এসি না, এগুলো হচ্ছে সামনে আউটডোর, এখানে ডিসপ্লে সহ উঠবে, ঠিক
এটা কি পিছন সাইড? হুম
গাড়ি আছে, এটা নিলে আপনার
আছে। গাড়ি এটাতে কিন্তু ব্যাটারি নাই, এটা ব্যাটারি নাই, এটা ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ আছে।
এটা ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া।
এটা উপরে যে সে, হ্যাঁ ইউনিক টাইপের আর কি, কমার্শিয়াল।
ও, এটা ছোট মোটর ছিল। 10,500। একটু ভিতরে দেখি,
ভিতরে দেখেন আরেকটা ফ্রিজ আছে, দেখেন উপরে ডিপ, নিচে নরমাল ডিপ ক্লোজ।
10,500 আছে।
এগুলো 6 থেকে 6.5 কেজি, হ্যাঁ গ্লাস ডোরের।
ছোট মোটো অনেক সুন্দর।
এরকম দুইটা
হ্যাঁ,
খেলনার দেখেন,
বাইক আছে, এগুলো তো ব্যাটারি নাই, ব্যাটারি লাগালে আশা করে চালু হবে। এটা চালু করছি দেখেন, ঠিক আছে, চলতেছে, খুবই
ও হুম হুম
এটা নিলে আপনার
সুন্দর। 24,000 টাকা, 24, হ্যাঁ।
ফ্রেশ সব।
শুধু কার্টুন ছাড়া সবকিছু
আরেকটা কিছু আছে, এটা যদি কেউ নেয় 12,000 টাকা।
হুম
না, মাটির চুলায় গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলা ব্যবহার করতে।
হ্যাঁ, এগুলো ইলেকট্রিকের কোনো ব্যবস্থা দেখতেছি।
করতে পারবেন।
চারটা আছে, ডাকনা আছে একটা,
হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা।
ওয়াইফাই অনু, ঠিক আছে, এটা
ঠিক আছে বলে। আর এটা আছে, এগুলো অনেক হেভি মানের, যারা আছে না তারা নেবে, এগুলো বাইরের
হুম
7,000 টাকা।
আবার 7,000, নষ্ট হলে নষ্ট বলে বলে।
হ্যাঁ, তো দাম বেশি হচ্ছে না, নষ্ট হইলে তার দাম বেশি হয়ে যাবে।
এটা মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
6000 টাকা, যেভাবে আছে 6000 টাকা।
এটা নিলে 6,000 টাকা পড়বে। ইলেকট্রা এটা নিলে কার্টন সহ
আছে দেখেন,
সেলাই মেশিন কারেন্টের, হ্যাঁ 8000 টাকা পড়বে।
আছে, স্পিয়ার কোনো ব্যবহার, বক্স সহ আছে, বক্স সহ, হ্যাঁ কারেন্টের আর কি, মোটর সহ আছে। এটা
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
ফ্রিজে লাগা দিতে হবে।
আমরা চলে আসছি শেখ তৌসিফ ইন্টারন্যাশনালে। এখানে যেসব জাহাজের মালামালগুলি আছে, এইসব জাহাজের মালামালগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। আমরা সরাসরি চলে যাচ্ছি আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে। একটু কি মন টন খারাপ নাকি আপনার?
না না মন খারাপ না, ভালো।
আচ্ছা ভালো, তাহলে শুরু করে দিবেন না কিছু বলবেন দর্শকদের?
হ্যাঁ না,
কিছু বলবেন? একটু দোকানের লোকেশনটা একটু বলে দেন।
দোকানের লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, একটু এদিকে আসতে হবে, ঠিক আছে, দ্বিতীয় তলায়।
হ্যাঁ, পেট্রোল পাম্প থেকে, হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলা।
হ্যাঁ দ্বিতীয় তলায়, দোকানের নাম হচ্ছে শেখ তসিফ ইন্টারন্যাশনাল।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন তাহলে। এটাতে শুরু করবেন? এটা
ঠিক, এটা হচ্ছে পানির ফিল্টার, ঠিক আছে, হট কুল সহ আছে, হট কুল সহ আছে, ঠিক আছে। দেখেন ফ্রেশ আছে একেবারে, চালু আছে। এটা নিলে আপনার 7,000 টাকা, 7,000।
7000। আচ্ছা,
আর কতগুলো জাহাজের লাইট আছে, হেভি মানে লাইট আছে, এগুলো আপনার তিনটার মতো আছে, তিন চারটার মতো। দেখেন ওগুলা গোডাউনে বলেন বা মেল ফ্যাক্টরিতে আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
হুম
ওগুলো পানিও ঢুকবে না এখানে, হ্যাঁ পানি ঢুকবে না।
পানি উঠবে না।
ওয়াট হচ্ছে আপনার 750 ওয়াট,
আচ্ছা,
450 ওয়াট, ঠিক আছে? দেখেন 450 ওয়াট লেখা আছে। এগুলো পার পিস আপনার 5000 টাকা পড়বে, 5000 টাকা।
পার পিস 5000 টাকা করে। আচ্ছা, আর সবগুলো যদি কেউ নিতে চায় কারো ইয়ার জন্য
সবগুলো যদি কেউ নেয় তাহলে তিনটা নিলে 1000 টাকা ডিসকাউন্ট আছে, আর একটা নিলে পার পিস 5000 টাকা করে।
1000 টাকা ডিসকাউন্ট আছে। পার পিস 5000 টাকা। আচ্ছা,
একটা বাচ্চাদের খেলনার গাড়ি আছে, সাইকেল, ঠিক আছে? এটা নিলে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
এক মিনিট,
এই দুটো কি ব্যাটারি?
ওগুলো দেখাবো না, না ওগুলো ভালো না।
এগুলো দেখাবেন না?
এই ব্যাটারি গুলো দেখেন, এগুলো আপনি সোলারও ব্যবহার করতে পারবেন, আইপিএসও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 210 এম্পিয়ার, 210 এম্পিয়ার, 12 volt, 29 plate, gel battery, ঠিক আছে?
হুম
এটা নিলে আপনার দুইটা আছে এরকম, এগুলো 16,000 টাকা করে পার পিস 16।
হুম 16,000।
আর আপনার 100 এম্পিয়ার আছে, 12 ভোল্ট, 100 এম্পিয়ার 12 ভোল্ট, এটা নিলে মাত্র 8000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ 8000।
8000।
আর 200 এম্পিয়ার যেগুলো আছে এগুলো 29 প্লেট 12 ভোল্ট, এগুলো নিলে আপনার 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
হ্যাঁ 15,000।
এগুলো কি সেম না?
হ্যাঁ সেম, এগুলো 200 এম্পিয়ার।
আচ্ছা,
আর একটা ঘড়ি আছে, ঘড়ি দেখতেছি, ঠিক আছে, চলতেছে অলরেডি, এটা নিলে মাত্র 1500 টাকা, 1500।
1500 টাকা। আচ্ছা,
আর একটা ইয়ে আছে ন্যাশনাল প্যানাসোনিক লেখা আছে, ন্যাশনাল প্যানাসোনিক, এটা নিলে 2500 টাকা, 2500।
2500 টাকা।
এগুলা ক্যামেরা আছে দুইটা, ভিডিও ক্যামেরা, এগুলো পার পিস 1000 টাকা করে।
1000,
হ্যাঁ 1000। আর ক্যামেরা আছে, ক্যামেরা DSLR আছে, DSLR এগুলা যেরকম আছে এরকম নিতে হবে মাত্র 2500 টাকা করে, 2500, 2500।
2500 টাকা।
আর ক্যামেরা আরেকটা আছে, এই দেখেন ক্যামেরা আছে, ক্যামেরা ফ্রেশ আছে একেবারে।
এটা তো অনেক কিছু আছে এটার সাথে।
এরকম আরেকটা ব্ল্যাক কালার আছে, এটা এগুলো 2000 টাকা করে, 2000।
আচ্ছা, 2000। আচ্ছা,
আর একটা রেডিও আছে, শুধু রেডিও, ওগুলো আমরা চেক করে দিই না, যেভাবে আছে সেভাবে নিতে হবে, মাত্র 1500, 1500।
1500 টাকা। আচ্ছা, মাইকটা কি ভালো হবে?
হ্যাঁ মাইক ভালো আছে, মাইক আরো আছে এদিকে, মাইক গুলো ভালো আছে, এগুলো পার পিস 1000 টাকা, 1000।
একটু দেখাইতে বলেন। আচ্ছা, পার পিস 1000 টাকা।
আর আপনার গিয়ে আছে দেখেন দুটা স্পিকার একটা মেশিন, এরকম দুটা আছে ন্যাশনালের, এগুলো পার পিস 2000 টাকা করে।
হুম হুম পার পিস 2000 টাকা। আচ্ছা,
হ্যাঁ আর এগুলো হচ্ছে ট্যাবলেট ইও, ট্যাবলেট কোয়ার্টার, এগুলো পার পিস 1000 টাকা।
কালোটাও সেম?
হ্যাঁ হ্যাঁ সেম 1000 টাকা, এগুলোর মধ্যে যেটা নেবেন 1000।
আচ্ছা আচ্ছা, তারপরে এই জিনিসগুলি?
ঠিক আর কি। এগুলো হচ্ছে আপনার এখানে পানি দিয়ে ঠান্ডা, হট, কুল, নর্মাল সবকিছু আছে, ঠিক আছে, চালু আছে কুলার সিস্টেম গুলা, ওগুলো কম্প্রেসার সহ আছে, ওগুলো পার পিস আপনার 7000 টাকা।
হুম হুম আচ্ছা, পার পিস 7000 টাকা।
আর 1.5 টন এসি আছে মিডিয়া, 1.5 টন এসি আছে media, outdoor indoor সহ আছে, রিমোট সহ আছে।
হুম। আচ্ছা,
এটা নিলে 25,000 টাকা।
25,000 ফিক্সড,
কিছু কমানো যাবে।
কমানো যাবে। আচ্ছা,
আরেকটা আছে, এটা আপনার কিন্তু বড় ইনডোর, কিন্তু এটা 1.5 টন।
1.5 টন, রিমোট সহ আছে।
হ্যাঁ 1.5 টন সাইজে কিন্তু রিমোট সহ আউটডোর ইনডোর চালু আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে ফিক্সড প্রাইস 25,000 টাকা, এটা কম হবে না, 25।
25,000। আচ্ছা,
আর 2 টন আছে, 2 টন যেমন ধরো এটা নিলে আউটডোর ইনডোর এটা 30,000 টাকা।
30,000।
এলজি এটা নিলে 32,000 টাকা 2 টন।
এটা এলজি 32,000, রিমোট সহ আছে।
হ্যাঁ এলজি 32,000, এর রিমোট টিমোট সহ আছে। হ্যাঁ পোর্টেবল এসি আছে 1 টন গ্রে, ঠিক আছে।
হুম,
পোর্টেবল এসি এটা নিলে আপনার 26,000 টাকা।
26।
হ্যাঁ 26।
আচ্ছা,
আর একটা আছে, এটা দেখেন একবার fresh, 1 ton, 1 ton AC, এটা পোর্টেবল এসি।
হুম, এটা কি পিছন সাইড?
না এগুলো হচ্ছে সামনের সাইড। এটা হ্যাঁ, এটা আপনার এটা এটা দিয়ে এটা অটোমেটিক লাইন দিলে অটোমেটিক খুলবে, অটোমেটিক বন্ধ হবে, ঠিক আছে, চালু আছে।
এটা সামনের সাইড। বাতাস কোন দিক দিয়ে আসবে? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, উপরে খুলে যা। আচ্ছা,
এটা নিলে আপনার 30,000 টাকা।
30,000। আচ্ছা,
আরেকটা ক্যারিয়ার আছে, ক্যারিয়ার 1 টন, এটা রিমোট সহ আছে।
হুম হুম,
এটা নিলে একদম 25,500 টাকা।
আচ্ছা
আপনার ভিডিও থেকে যদি নক দেয় 25,000 টাকা।
আচ্ছা,
আর এটা 1 ton portable AC, এগুলোর সাথে কিছু লাগবে না, একটা পাইপ লাগবে, রুমের মধ্যে বসায় দিবেন।
হুম, পাইপটা কি আপনারা দিবেন না এক্সট্রা কিনতে হবে?
গরম কয়েকটা তো আছে, কয়েকটার নাই।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এটা নিলে আপনার 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা,
আছে 1 টনের আউটডোর, এখানে ডিসপ্লে সহ উঠবে, ঠিক আছে।
হুম,
এটা নিলে আপনার 18,000 টাকা।
18,000।
হ্যাঁ এলজি আছে, অরিজিনাল এলজি, এগুলো আবার আউটডোর ইনডোর সহ, এগুলো নিলে 1 টন 20,000 টাকা।
আচ্ছা,
আর লেন্স আছে, লেন্স নিলে আপনার 17,500।
হুম,
এলজি আর একটা আছে, এটা নিলে 18,000।
আচ্ছা,
আর একেবারে পিছনে যেটা আছে এটা নিলে 17,500 টাকা 1 টন।
হ্যাঁ, 17,500।
হ্যাঁ আরেকটা গাড়ি আছে, গাড়ি এটাতে কিন্তু ব্যাটারি নাই, এটা ব্যাটারি নাই, এটা ব্যাটারির জন্য 2,000 টাকা কম আছে, 8,000 টাকা পড়বে, 8,000, ব্যাটারি নাই।
এটা ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া 8,000 টাকা করে। আচ্ছা,
টোস্টার, পাউরুটি গরম করা টোস্টার, এটাগুলো 1,000 টাকা করে, চালু আছে, 1,000 টাকা আছে।
হুম, 1,000 টাকা করে। আচ্ছা,
এটাতে ব্যাটারি আছে, এটা নিলে 10,000 টাকা রাখা যাবে।
10,000। হ্যাঁ,
এটাতে কিন্তু ব্যাটারি আছে, এটা নিলে 10,000 টাকা রাখা যাবে।
এটা ব্যাটারি আছে,
হ্যাঁ ব্যাটারি আছে 10,000,
ব্যাটারি থাকলে তো রানিং।
হ্যাঁ রানিং আছে।
আচ্ছা,
আর আপনার একটা ওয়াশিং মেশিন আছে ইলেকট্রা 6 কেজি, ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ আছে, এটা ড্রাই ওয়াশ একসাথে হবে, ঠিক আছে।
হুম হুম,
6 কেজি, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা, একদম 12,000।
12,000।
হ্যাঁ সিঙ্গারের আরেকটা আছে 6 কেজি, ওগুলো খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এখানে পাউডার বক্স আছে দেখেন, ওগুলো আবার বাইরের সিঙ্গার।
হুম,
হ্যাঁ বাইরের সিঙ্গার, এটা নিলে 12,000 টাকা, 12,000।
বাইরের সিঙ্গার এটা। আচ্ছা, 12,000। আচ্ছা,
আর ফর লোডিং একটা ওয়াশিং মেশিন আছে সিঙ্গারের 6 KG for loading, ঠিক আছে, এখানে পাউডার বক্স আছে, এটা নিলে আপনার 20,000 টাকা, 20,000।
হুম, 20,000।
আরেকটা চুলা আছে, এটা উপরে এসে হ্যাঁ ইউনিক টাইপের আর কি, কমার্শিয়াল।
ও, এটা ছোট মোটো চুলা। হুম
এটা ইলেকট্রিকে উপরে গ্যাসে চলবে।
হুম
রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন, ছোটখাটো বাসায় ইউজ করতে পারবেন। এটা নিলে 12,000 টাকা, চালু আছে।
12,000। হুম হুম
12,000 আছে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ এটা চালু আছে, এটা নিলে একদম 10,500।
10,500। একটু ভিতরে দেখি।
ভিতরে দেখেন 10,500, একদম 10,500।
10,500।
হ্যাঁ, এয়ার কুলার আরো আছে এদিকে বড় আছে।
আচ্ছা, অনেক বড়।
হ্যাঁ, এগুলোর ডিসপ্লে সহ আছে, এটা নিলে 12,000 টাকা।
হুম 12,000।
হ্যাঁ, কুলার।
হুম
আর একটা কুলার আছে, এটা নিলে মাত্র 6,500 টাকা।
6,500।
হ্যাঁ, কুলার আরো একটা আছে বড়, ওগুলোর ডিসপ্লে সহ আছে, ডিসপ্লে সহ এক রুম থেকে আর রুমে ক্যারিয়ার করতে পারবেন, নিচে চাকা সহ আছে।
হ্যাঁ। হুম নিচে টাকা সহ আছে।
হ্যাঁ, এটা 12,000 টাকা, পাশেরটা 12,000।
12,000 টাকা। হ্যাঁ।
আর এগুলো 5,000। ওগুলো হানিওয়েল আছে, আর বিভিন্ন ব্র্যান্ডের আছে, ভিডিওকন 5,000 টাকা করে।
হুম 5,000 টাকা করে।
হ্যাঁ,
হুম
আরেকটা ফ্রিজ আছে দেখেন, উপরে ডিপ নিচে নরমাল ডিপ ক্লোজ।
একজনের জন্য, ছাত্রদের জন্য, ব্যাচেলার।
হ্যাঁ, বা ব্যাচলর পারমিশন হ্যাঁ ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা আপনার 10,000 টাকা পড়বে, 10,000।
10,000 টাকা পড়বে। আচ্ছা।
আর এগুলো হচ্ছে বস, এগুলো উপরে ডিপ নিচে নরমাল, এগুলো এক দরজা। এটা নিলে 8,000 টাকা, 8,000।
হুম 8,000।
50 লিটার গিজার আছে, এটা নিলে 6,500 টাকা।
6.5।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার 30 টনের 15 লিটার গিজার, এটা নিলে একদম 3,000, 3,000।
3,000।
এটা শুধু বাচ্চাদের ওয়াশ হবে, বেবিদের ওয়াশিং মেশিন, শুধু ওয়াশ হবে বাচ্চাদের।
শুধু ওয়াশ।
হ্যাঁ ঠিক আছে, এগুলো 6 থেকে 6.5 কেজি।
আচ্ছা, ছোট মোটো অনেক সুন্দর।
হ্যাঁ, গ্লাস ডোরের এরকম দুটো আছে দেখেন, একই দুটোটা, এটা ওয়ালটন, এটা অন্য ব্র্যান্ডের।
হ্যাঁ, ওয়ালটন। হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, এগুলো 4,000 টাকা করে একটা, 4,000, 4,000 চালু আছে একদম 4,000 টাকা।
হুম হ্যাঁ, 4,000। আচ্ছা,
আর আপনার এদিকে আরো আছে তামার লাইট, এগুলো নিলে আপনার 4,000 টাকা, এটা নিলে 4,000 টাকা। মেশিন নিতে চাইলে ম্যানুয়াল নিতে পারেন। এই ওয়াশিং মেশিন এটা মাত্র 6,500 টাকা, 6,500।
6.5।
এটা নিলে একদম 6,000 টাকা, একদম 6,000।
হুম
ওয়ালটন এটা নিলে 7,500 টাকা।
7,500। এটা তো একটু বড়।
হ্যাঁ বড়, এটা হচ্ছে আপনার 8 কেজি 200, এটা নিলে 7,500 টাকা।
হুম 7,500।
আর বাচ্চাদের একটা আরেকটা খেলনার বাইক আছে, এগুলো তো ব্যাটারি নাই, ব্যাটারি লাগালে আশা করে চালু হবে, এটা নিলে 4,000 টাকা।
হুম
ট্রাইফিন মেশিন আছে, ট্রাইফিন মেশিন এটা চালু করে দিব না, যেভাবে আছে পাবে একদম 2,500 টাকা, 2,500।
হুম 2,500।
ওয়াশিং মেশিন এদিকে আরো আছে 9 কেজি ওয়ার্লপুল, 9 কেজি ডাই ওয়াশ একসাথে হবে, এটা নিলে আপনার 18,000 টাকা।
18,000 এটা। আচ্ছা,
হ্যাঁ, স্যামসাং এর একটা আছে 6 কেজি 500, এটা নিলে 14,000 টাকা, অরিজিনাল স্যামসাং এগুলো।
14,000। আচ্ছা,
ওয়ালটনের আরেকটা আছে 6 কেজি, এটা মাত্র 12,000 টাকা, 12,000।
হুম 12,000।
একটা ডাবল ডোর গ্রিপ ফ্রিজ আছে, এগুলো 500-র উপরে হবে। এ দেখেন, এদিকে ডিপ এদিকে নর্মাল, প্রায় 50-50, সব ডেকোরেশন অরিজিনাল জাহাজের, এটা কোনো কাজ কাম হয় নাই, অরিজিনাল চালু আছে।
হুম
আপনার ডিসপ্লে সহ আছে ব্ল্যাক কালারের, এখানে ডিসপ্লে সহ উঠবে।
আচ্ছা,
এটা 45,000 টাকা।
45,000।
45-ও বলবো না, 42-ও বলবো না, আপনার ভিডিও যদি কেউ না দেয় একদম 40,000 টাকা রাখা যাবে, একদম 40।
একদম 40। আচ্ছা,
ডাবল ডোর আরেকটা আছে এলজি, এটা নিলে আপনার 38,000 টাকা রাখা যাবে।
38,000।
হ্যাঁ,
আচ্ছা।
আরেকটা ফ্রিজ আছে, এগুলো 500-র উপরে, 500-র উপরে দেখেন চলতেছে অলরেডি, চালু করছি দেখেন, ঠিক আছে, চলতেছে, খুবই সুন্দর চলতেছে।
হুম ও হুম হুম হুম
এগুলো 500 লিটারের উপরে, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
হুম
এটা যদি কেউ নেয় এটা আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
42,000।
একটা আছে বাচ্চাদের ওয়াশিং মেশিন, এটা কি ফ্রেশ আছে, হ্যাঁ ক্লিয়ার।
হ্যাঁ, এটা তো একদম ক্লিয়ার, খুব সুন্দর এটা।
এটা 6 কেজি, 6 কেজি, এটা নিলে 4,500।
6 কেজি। আচ্ছা, 500 টাকা বেশি এটা না?
হ্যাঁ, 500 টাকা বেশি, যেটা যেরকম এটা এরকম।
হুম হুম
আপনার আরেকটা আছে এলজি 8 কেজি, এলজি 8 কেজি, এটা নিলে 13,000 টাকা।
হুম 13,000।
হ্যাঁ, আরেকটা আছে আপনার 6.5 কেজি এলজি, এটা মাত্র 12,500।
হুম 12,500।
হ্যাঁ, জিমের সাইকেল আছে, জিমের সাইকেল আছে, জিমের সাইকেল এগুলা দুইটা আছে, এগুলো পার পিস 6,500 টাকা। আপনার ভিডিও থেকে যদি নক দেয় একদম 6,000 টাকা রাখা যাবে জিমের, 6,000।
6,000 একদম। আচ্ছা।
ইনভার্টার ফ্রিজ নিতে চান ইনভার্টার ফ্রিজ নিতে পারেন, 7 কেজি, ডাইওয়াশ একসাথে হবে, পাউডার বক্স আছে। এটা আবার ইনভার্টার, এটা বিদ্যুৎ বিল কম আসবে, ইনভার্টার অরিজিনাল এলজি জাহাজের, এটা নিলে আপনার 24,000 টাকা, 24।
আচ্ছা আচ্ছা। হুম ফ্রেশ।
হ্যাঁ, আরেকটা আছে বটস, বটস একটা আছে 7 কেজি, 7 কেজি, ঠিক আছে, এটা ফ্রেশ একেবারে, খুবই স্ট্যান্ডার্ড একটা ফ্রেশ, এটা নিলে 20,000 টাকা, 20,000, জার্মানি এটা।
হুম 20,000। আচ্ছা। হুম
একটা ম্যানুয়াল আছে 6.5 কেজি মিয়াকো, এটা নিলে 7,500 টাকা। ইলেকট্রা কতগুলো আয়রন আছে, ইলেকট্রা একেবারে স্পেয়ার, কোনো ব্যবহার হয় নাই, এগুলো আপনার 1,200 টাকা একদম হয়েছে তো অকশনের আছে এগুলা।
একদম 1200 টাকা। আচ্ছা।
এটা পানির গিয়ে এটা 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি হবে, ঠিক আছে, এটা কোনো ব্যবহার হয় নাই, ঠিক আছে, এগুলো সবকিছু আছে দেখেন এখানে।
হুম
হ্যাঁ, শুধু কার্টন ছাড়া সবকিছু আছে।
ফিল্টার টিল্টার যা যা আছে সব। হুম
এটা যদি কেউ নেয় 12,000 টাকা,
এটা কি তেলে চলবে না এটা?
এটা পেট্রোলও চলবে যত সম্ভব।
আচ্ছা, যে টাঙ্কি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা।
হ্যাঁ। হুম
আরেকটা আছে 2 কিলো জেনারেটর, 2 কিলো জেনারেটর, এটা নিলে 9000 টাকা।
হুম, 9000।
হ্যাঁ, আরেকটা পাম্প মোটর আছে পানির, এটা নিলে আপনার 7000 টাকা, ছোট এটা।
আচ্ছা আচ্ছা, ওইটা হ্যাঁ ছোট,
আর 1 কিলো জেনারেটর আছে, এটা নিলে আপনার 7000 টাকা।
7000 টাকা।
আর এটা এক ঘোড়া মোটর, এটা চেক করে দিব না, 2000 টাকা না।
মোটর, আচ্ছা চেক করে দিবেন না এটা? আচ্ছা,
আর একটা ব্লেন্ডার আছে, কার্টন সহ একেবারে চালু আছে মোটর।
এতে অনেক কিছু আছে এটাতে।
হ্যাঁ, মাংস কিমা করতে পারবেন, জুসও করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, 4000।
দেখেন এখানে ওগুলো হেভি মানের, এটা 4000 টাকা পড়বে, 4000।
আচ্ছা,
মিডিয়া একটা গিজার আছে, 40 থেকে 50 লিটার হবে।
50 লিটার। আচ্ছা,
হ্যাঁ, এটা 6000 টাকা পড়বে, 6000। আরেকটা আছে 30 লিটার, 30 লিটার গিজার, এটা যেহেতু গরমকাল প্রাইসটা কম আছে, আপনারা যারা শীতকালের জন্য নেবেন গরমকালে নিয়ে নেন, প্রাইসটা কম আছে।
6000। হুম,
এটা 30 লিটার, এটা নিলে আপনার 5000 টাকা।
5000,
হ্যাঁ, আরেকটা পিউরিফায়ার আছে, পিউরিফায়ার এটা নিলে আপনার 4000 টাকা।
4000।
হ্যাঁ, এরিস্টনের কতগুলো গিজার আছে 30 লিটার এরিস্টনের, এগুলো পার পিস 5000 টাকা।
আচ্ছা,
আরেকটা পানির পিউরিফায়ার আছে পানির, এগুলো আপনার নতুন নিতে গেলে ভাই 25,000 টাকা, 30,000 টাকা। এটা চেক করে দিব না, এগুলো মাত্র 6000 টাকা।
তাই নাকি?
আপনি দেখেন, টাচ করে দেখেন।
ও আচ্ছা, চেক ছাড়া, এই জন্য দাম একটু কম।
হ্যাঁ হ্যাঁ। আর শো পিস এগুলো হচ্ছে আপনার 100 টাকা একেবারে ইনটেক, পার পিস 100, 100।
100 টাকা করে পিস, পার পিস 100 টাকা। আচ্ছা, এই বাটিগুলি বলেন।
আর বাড়ি এগুলো হচ্ছে সিরা বা তরকারি তরকারি দিতে পারবেন, এগুলো 6টা 300 টাকা করে, 300।
হ্যাঁ হ্যাঁ, 6টা 300 টাকা। আচ্ছা,
এখানে আরো প্লেট টেলেট আছে নাস্তার, ওগুলো ফাইবারের, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন।
হুম
নাস্তার প্লেট এগুলো পার পিস 50 টাকা করে দিয়ে দেবো। আর এগুলো হচ্ছে আপনার, এগুলো 100 টাকা করে ফাইবারের, এগুলো 100 টাকা।
হুম, এগুলো মেলামাইন নাকি? তাই? আচ্ছা, 100 টাকা।
আর এদিকে প্রিন্টার আছে, লেজার প্রিন্টার আছে, কালারিং প্রিন্টার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ইপসনের আছে, সনির আছে, ক্যাননের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা,
এগুলো পার পিস 3000 টাকা করে। এদিকে আর কি দেখাই।
পার পিস 3000 টাকা করে এগুলো না?
আছে দেখেন, বাড়ি সাদাটা নিলে 100 টাকা, এটা নিলে 200 টাকা। আরো বিভিন্ন বাড়ি আছে, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসটা বলে দিব আর কি। আর এখানে আপনার স্যুপ চামিচও আছে, স্যুপ চামিচ প্রায় 1000 থেকে 1500 পিস হবে, সব মিলে পার পিস 20 টাকা।
হুম, ওরে বাবা, এটা অনেক। পার পিস 20 টাকা।
হ্যাঁ, সব নিলে।
আচ্ছা
আর খুচরা নিলে 30 টাকা করে।
আচ্ছা, 30 টাকা। হ্যাঁ, এটা কি জিনিস?
আচ্ছা, কতগুলো ফ্রাই প্যান আছে ঢাকনা সহ?
ঢাকনা সহ। আচ্ছা আচ্ছা, এটা একদম ফ্রেশ, নতুন বোধহয় এগুলো নাকি?
হ্যাঁ, ঢাকনা সহ, হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ অপশনের,
ইম্পোর্ট না? ইম্পোর্ট অপশন এগুলা অপশন।
হ্যাঁ 1000 টাকা পড়বে।
1000 টাকা। আচ্ছা,
আপনার দেখেন মেটাল বডির অ্যালুমিনিয়ামের কতগুলা প্রেসার কুকার আছে, এগুলো বিশাল বড় বড়,
এগুলো কি কারেন্টের না?
না মাটির চুলায় গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলা ব্যবহার করতে হয়।
হ্যাঁ, এগুলো ইলেকট্রিকের কোনো ব্যবস্থা দেখতেছি না।
আচ্ছা আচ্ছা, অনেক বড়।
এটা নিলে আপনার 4500। আর একটু, হ্যাঁ আর একটু ছোট আছে, এটা নিলে 4000 টাকা।
4500।
আর ছোট জাহাজের অরিজিনাল, এগুলো ব্যবহার হয়েছে দেখতেছেন তো, এগুলো আবার অনেক বাড়ি।
এগুলো তো জাহাজের অরিজিনাল জাহাজ। এটা কি জিনিস?
এটা প্রেসার কুকার, ঢাকনা সহ আছে, এটা নিলে 2500 টাকা পড়বে।
এটা প্রেসার কুকার। হ্যাঁ, 2500। হ্যাঁ, এগুলো তো ব্যবহার করার জিনিস, সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ ব্যবহার করা। হ্যাঁ আর প্রেসার কুকার 10 লিটার থেকে 13 লিটার পর্যন্ত আছে, ওগুলো আপনার 6000 টাকা করে।
এই বাবা, এ তো অনেক বড় বড়। একটা 6000। এগুলো তো কারেন্টের না?
হ্যাঁ ওগুলো ইলেকট্রিকের।
এগুলো কারেন্ট, ঠিক আছে।
হ্যাঁ 6000 টাকা। আর একটা মোমো বানা, মোমো বা বাবা পিঠা, হ্যাঁ ইউজ করতে পারবেন।
মোমো মোমো মোমো। হ্যাঁ,
এটা চারটা আছে, ঢাকনা আছে একটা, ঠিক আছে।
হুম, অনেক বড়।
এটা নিলে আপনার 2000 টাকা পড়বে, 2000।
2000 টাকা, ঠিক আছে।
আরেকটা জুস ব্লেন্ডার আছে, দুই তিনটা জুস ব্লেন্ডার, জগ সহ একটা জগ একটা বাটি থাকবে।
হুম,
জুস ব্লেন্ডার এগুলো মাত্র 3500 টাকা করে।
3500 টাকা।
ফ্রিজের স্টেবিলাইজার ফ্রিজের এগুলো 1000 টাকা করে।
1000 টাকা।
হ্যাঁ এয়ার কাটার আছে, এটা 3 থেকে 3.5 ফিট, এটা নিলে মাত্র 6000 টাকা।
আচ্ছা আচ্ছা।
ন্যাশনাল অরিজিনাল ন্যাশনাল জাপানি জাহাজের। আর এগুলো 4 ফিট হবে, দুটো আছে, একটা 4 ফিট করে হবে, এগুলো 8000 টাকা করে।
হুম, 8000 টাকা করে।
এটা সিঙ্গারের 7.5 কেজি, এটা নিলে 12,500।
হুম
ভিশনের একটা আছে 8 কেজি, এটা নিলে 12,000।
হুম,
সিঙ্গারের এক ওয়ালটনের আরেকটা আছে, এটা নিলে 14,000 টাকা, গ্লাস ডোর।
14,000।
হ্যাঁ ওয়ালপুলের আরেকটা আছে 8 কেজি 200, 7 কেজি 200, এটা নিলে আপনার 16,000।
আচ্ছা।
একটা সুপ্রা দুবাই আছে 10 কেজি, এটা নিলে আপনার 18,000।
হুম,
ভিশনের 8 কেজি, এটা নিলে 12,000।
ভিশনের এটা।
হ্যাঁ ম্যানুয়ালের মধ্যে নিতে চাইলে সস্তা, দেখেন খুবই স্ট্যান্ডার্ড, দেখতেন দেখেন ওয়াশ ইন ড্রাই, এটা নিলে আপনার 8,000 টাকা পড়বে।
আচ্ছা। হুম, 8000।
হ্যাঁ এদিকে আরো আছে ওয়াশ মেশিন, আমার থেকে প্রায় 100-150 পিস হবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার 5 কেজি 12,000 টাকা, প্লাস্টিক বডি।
হুম,
আর এটা হাইড্রোলিক আছে,
ও,
সিঙ্গারের গ্লাস ডোর হাইড্রোলিক 9 কেজি, এটা এগুলো আবার বাইরের সিঙ্গার, এটা নিলে আপনার 16,500।
16,500।
ওয়ালপুলের আরেকটা আছে 11 কেজি, বড়ের মধ্যে নিতে চাইলে বড়ের মধ্যে নিতে, হ্যাঁ 11 কেজি, এটা নিলে আপনার 20,000 টাকা পড়বে, 20,000।
সবচেয়ে বড় এটাই 11 কেজি, 20,000। আচ্ছা,
এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি করে ফেলছে, হ্যাঁ বিক্রি করে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
কতগুলো অনু আছে, অনুগুলো হেভি মানের অনু, ওগুলো অনেক হেভি মানের। এটা নিলে আপনার এগুলো আমার থেকে 6-7টার মতো আছে, পার পিস 3,500, এটা 3,500।
3500 টাকা। এগুলোতে কি কাজ করবে?
এগুলো আপনার ওয়াইফাই অনু অনু বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা আছে, এগুলো অনেক হেভি মানের, তো যারা আছে না তারা নিবে, এগুলো বাইরের আবার।
হুম হুম হুম,
এটা পড়বে আপনার 3,000 টাকা।
3000।
আর লাইটের সিস্টেমের মতো কতগুলো আছে, ঠিক আছে, এগুলো তিনটা আছে, এগুলো নিলে আপনার 2,000 টাকা করে।
হ্যাঁ, 2000 টাকা, ঠিক আছে।
আর লেবেলিং মেশিন আছে, লেবেলিং মেশিন তিনটা আছে, এগুলো পার পিস 2,000 টাকা করে পড়বে।
এগুলো কি ভালো?
হ্যাঁ ভালো আছে।
ভালো। আচ্ছা।
অনু আরো কতগুলো আছে দেখেন, অনু এগুলো নিলে 800 টাকা, 800 টাকা।
হুম, 800 টাকা এটা।
আর এই দেখেন এগুলো নিলে 800 টাকা করে।
হুম,
আর কতগুলো আছে এগুলো যেমন ধরো এগুলো নিলে 500 টাকা করে, পার পিস 500 টাকা।
আচ্ছা।
হ্যাঁ আরো গোল কতগুলো আছে অনু, এগুলো নিলে 600 টাকা করে।
হ্যাঁ
আরেকটা শার্পের, এটা ওয়াশ করে নেই, শার্পের 15 কেজি, 15 কেজি বা হ্যাঁ হ্যাঁ সবচাইতে বড় দেখে, বা লন্ড্রির দোকানে বা বাসায় যারা বড় ফ্যামিলি যারা তারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা 15 কেজি মানে তাহলে সবচেয়ে বড় এটা। হ্যাঁ হ্যাঁ, বড় ফ্যামিলি। হুম, 4, হ্যাঁ,
অরিজিনাল শার্পের, এটা আজ ওয়াশ করে নাই দি, ওয়াশ করলে এটা আরো ক্লিন হয়ে যাবে। এটা 35,000 টাকা, 35, অরিজিনাল শার্পের 35,000 টাকা।
35,000। আচ্ছা, হুম, এই এই যে এই জিনিসটা, এটা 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 এই গোলটা গোল
এটা ছোট, এটা শার্প, এটা গোল, এটা নিলে আপনার 16,000 টাকা পড়বে।
16,000 টাকা, এটা সুন্দর।
শুনুন তো, একটা অনলি অল পিসি আছে, একটা দেখি না অ্যাডাপ্টার নাই, জবাব আছে পাবে মাত্র 7,000 টাকা।
হুম, হ্যাঁ,
7,000। নষ্ট হলে নষ্ট পাইলে বলে ভালো, কেন 7,000 টাকাই তো ভালো হলে তো আমি এটা চেক করে দেখি না, অ্যাডাপ্টার গেলে আমি তো 15-16 হাজার টাকা বলতাম।
দাম বেশি হচ্ছে না, নষ্ট হইলে তার দাম বেশি হয়ে যাচ্ছে না, যেহেতু আর কোনো ইয়া নাই। আচ্ছা আচ্ছা, তাই বলেন।
আর একটা মিক্সার আছে, হ্যাঁ মিক্সার আছে আর একটা, এটা মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
একটা অনেকদিন পরে আসছে আরেকটা। 6,000 টাকা, যেভাবে আছে এভাবেই নাকি?
হ্যাঁ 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 জবাব আছে।
আচ্ছা,
আরেকটা প্রিন্টার আছে দেখেন, SP model নাম্বার 7110, এটা নিলে মাত্র 3,000 টাকা।
ও, হুম, 3,000 টাকা।
হ্যাঁ ডিবিআর বক্স আছে কতগুলা, সাইজ সিলিন্ডার, কিন্তু মাল ফ্রেশ আছে দেখেন, এগুলো 1200 টাকা করে।
আচ্ছা, হুম, 1,200 টাকা করে, ঠিক আছে।
আর কতগুলা প্রিন্টার আছে দেখেন, প্রিন্টার এগুলো হচ্ছে মডেল নাম্বার L3110, দুইটা আছে ইপসনের, এগুলো পার পিস 4,000 টাকা, স্ক্যানার সহ।
হুম, হ্যাঁ, 4,000 টাকা।
হ্যাঁ আরো আছে ওভেন, ওভেন এটা হচ্ছে মিয়াকো, ডিসপ্লে সহ আছে ডিজেল, এটা নিলে 6,000 টাকা।
আচ্ছা, হুম, মিয়াকো। আচ্ছা, 6,000,
মিডিয়াটা নিলে একদম 5,500 টাকা ম্যানুয়াল। হ্যাঁ এটা নিলে 6,000 টাকা পড়বে।
5,500 টাকা। তারপরে এখানে দুইটা 6,000 টাকা।
ইলেকট্রা এটা নিলে কার্টন সহ আছে, এসপিআর কোনো ব্যবহার হয় নাই, এটা নিলে 8,500।
হ্যাঁ, 8,500।
আর শার্প একটা আছে, শার্পের অরিজিনাল শার্প, এটা নিলে 6,500 টাকা।
হুম, 6,500 টাকা।
এটা নিলে ওপেন ইলেকট্রিক 3,000 টাকা, 3,000
3,000 টাকা। ভালো হবে এটা?
ভালো আছে।
আচ্ছা, হুম,
আর আপনার স্ক্যানার আছে, স্ক্যানার এগুলো আপনার ইপসনের মডেল নাম্বার দেখা দেন, এগুলো পড়বে 800 টাকা।
স্ক্যানার এগুলি। হ্যাঁ হ্যাঁ,
আর ক্যাননের আছে, ক্যাননের বিভিন্ন আছে দেখেন, ক্যানন এগুলো পড়বে 600 টাকা।
হুম, 600 টাকা।
হ্যাঁ সিসি ক্যামেরা গুলো পার পিস, এগুলো নিলে আপনার যেমন ধরো এটা নিলে 800 টাকা।
আচ্ছা, এটা বড়টা 800 টাকা।
হ্যাঁ আর এগুলো হচ্ছে যেটা নেবেন পার পিস 500।
আচ্ছা, 500 টাকা করে। আচ্ছা,
500। এখানে আছে ডিবিআর বক্স, ডিবিআর বক্স এটা নিলে এগুলো 3,000 টাকা করে।
হুম, 3,000 টাকা।
হ্যাঁ আর লাইট আছে, লাইট এগুলো 600 টাকা, একদম 600 টাকা করে।
আচ্ছা, হুম, এই বড়টা
আর এগুলো হ্যাঁ বড়গুলো আপনার 1200 টাকা করে পড়বে, 1200।
1200 টাকা করে দেবো। আচ্ছা,
রাউটারও আছে, রাউটার এগুলো 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ লেনোভো কতগুলো পিসি আছে লেনোভো, এগুলো আমরা শুধু পাওয়ারটা টেস্ট করে দিব।
হুম আচ্ছা।
পাওয়ার টেস্ট এগুলো পার পিস 4000 টাকা।
হুম বিসিআরও আছে।
বেসিয়ার আছে, বেসিয়ার এগুলো মাত্র 1500 টাকা করে।
আচ্ছা, 1500 টাকা করে বিসিআর। আচ্ছা,
প্রিন্টার এখানে আছে ইপসনের L130 10 এরকম আছে।
এগুলো কালার প্রিন্টার বোধ হয়।
হ্যাঁ, কালার প্রিন্টার এগুলো পড়বে আপনার 2000 টাকা করে।
2000 টাকা।
একটা সেলাই মেশিন আছে দেখেন, বক্স সহ আছে, বক্স সহ, হ্যাঁ কারেন্টের আর কি, মোটর সহ আছে, এটা নিলে 7000 টাকা।
সেলাই মেশিন কারেন্টের, হ্যাঁ, মোটর সহ আছে, 7000 টাকা। আচ্ছা
ডিপ পায়ার এটা কিন্তু চালু আছে, ডিপ পায়ার এটা নিলে 3000 টাকা পড়বে।
আচ্ছা, 3000 টাকা। আচ্ছা,
আর আপনার এগুলো এটা আবার টাচ সিস্টেম, হ্যাঁ ঠিক আছে, চালু আছে, অনেক বড় চাকা সহ আছে, এটা নিলে 12000 টাকা পড়বে।
টাচ সিস্টেম। হুম হুম 12,000 টাকা পড়বে। এটা কি জিনিস উপরে?
এটা হচ্ছে হারমোনি গিয়ে আর কি, কিবোর্ড,
আচ্ছা, এটা দেখাবেন না? এটা তো ইয়েটা সহ দেখা যাচ্ছে না, এগুলো কি?
হ্যাঁ আছে এটা, হ্যাঁ কিবোর্ড, কিবোর্ড এটা নিলে 8000 টাকা পড়বে।
8000 টাকা পড়বে।
কার্টন সুড়াই নিয়ে যেমন কিছু। আর একটা ফল লোডিং ওয়াশিং মেশিন আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আনকমন ইউনিক টাইপের, চালু আছে এটা 100%।
এইটা একেবারে দোকানের মধ্যে সবচেয়ে আনকমন। হ্যাঁ, চালু আছে, খুব সুন্দর।
এটা নিলে 2500 টাকা পড়বে, 2500।
হ্যাঁ, দামও তো সেই যে কোনো।
হ্যাঁ জিনিস যেরকম দামটা এরকম হবে, অরিজিনাল জাহাজের এটা, অনেক ভারীও আছে আবার।
হ্যাঁ, আচ্ছা, ভারী আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন এগুলা কিন্তু আপনার চালু আছে, হ্যাঁ চালু আছে, চালু আছে।
এগুলো চালু? আচ্ছা, চালু জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে, ওইটাও চালু ছোটর মধ্যে।
আরেকটা আছে ছোটা জাহাজের, হ্যাঁ এই দুটোটা কিন্তু চালু আছে, চালু আছে, হ্যাঁ দেখেন নেবো, ঠিক আছে, এগুলো চালু আছে, অ্যাডাপ্টার সহ আছে, এগুলো পার পিস 8000 টাকা পড়বে, 8000 টাকা।
হ্যাঁ, এই যে একটু খুলে দেখান তো, এটা একটু খুলে দেখান তো। আচ্ছা, হ্যাঁ, পার পিস 8000 টাকা। দুইটা একসাথে নিলে একটু কমাবেন না? 8 8 16, তার মানে 15।
দুটো একসাথে নিলে হ্যাঁ 15,000 টাকা যান।
আচ্ছা,
আর আপনার এদিকে আরো আছে আপনার এগুলা ভালো মন্দ নষ্ট যা আছে তা, এগুলো পার পিস 2500 টাকা করে।
হ্যাঁ, 2500 টাকা করে, নষ্ট হলে নষ্ট।
হ্যাঁ ভালো হলে ভালো, নষ্ট হলে নষ্ট।
আচ্ছা, ঠিক আছে। তারপরে
আর এদিকে এসপির কতগুলো মনিটর আছে, এসপি 18 থেকে 20 ইঞ্চি হবে, ওগুলো একদম 2000 টাকা করে পার পিস, একদম 2000 টাকা, যেভাবে আছে পাবে একদম 2000 টাকা।
হুম আচ্ছা, হ্যাঁ, একদম 2000। হুম ঠিক আছে। আর তারপরে এই যে এখানে অনেকগুলি রাখছেন, যে এগুলির কি অবস্থা?
অবশ্য বলছি তো চালুগুলা, হ্যাঁ চালুগুলো 8000 টাকা, আর যেগুলা ভালো জানা নাই দেখেন অ্যাডাপ্টার কারণে ওগুলো 2500 টাকা।
এগুলো সবগুলি চালু? হুম হুম আচ্ছা, ঠিক আছে।
আর একটা সিঙ্গারের ডিপ ফ্রিজ আছে 200 থেকে 220 লিটার, এটা নিলে একদম 12,000 টাকা পড়বে।
হুম হুম 12,000 টাকা পড়বে।
পানির ফিল্টার এটা নিলে 6000 টাকা চালু আছে।
হুম
একটা ইনভার্টার স্যামসাং এর অরিজিনাল স্যামসাং এর ইনভার্টার, এখানে স্যার আপনি ঠান্ডা পানিও খেতে পারবেন দিয়ে, এগুলো প্রায় 300 থেকে 350 লিটার হবে, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
হুম
এটা নিয়ে 25,000 টাকা।
25,000।
হ্যাঁ আরেকটা আছে স্যামসাং এর, এখানে ডিসপ্লে সহ আসবে, এটাও দেখেন দুটোটাই কি
হুম তো ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ আছে। এটা নিলে 1000 টাকা কম আছে, 24,000 টাকা।
24,000।
হ্যাঁ।
আচ্ছা।
আরেকটা ফ্রিজ আছে, এটা ডিসপ্লে সারা, এটা নিলে 20,000 টাকা।
20,000 টাকা।
ঠিক আছে, শেষ করেন।
আচ্ছা। হ্যাঁ।
প্রজেক্টর আছে, ওগুলো চালু আছে, ওগুলো পার পিস 4,000 টাকা, একদম 4,000 টাকা।
হ্যাঁ, 4,000 টাকা। ওই পিচ্ছিটা
পিচ্ছি এটা নিলে 3,000 টাকা।
3,000 টাকা। আচ্ছা, এইটা কি জিনিস?
এটা বুঝতেছি না, যে সিনেতে নিবে মেডিকেল মানে কি সিস্টেম বুঝতেছি না, ঠিক আছে, যে সিনেতে নিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা 3,000 টাকা পড়বে।
3,000 টাকা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।